নমস্কার দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতেই একটি ভালো দিনের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাদ বাগানের ভিডিও আমার। আর আমার ছাদ বাগানে এই গাছটিতে বেশ ভালো পরিমাণে এই ফলগুলো ধরে আছে এবং এটা আছে একটি 24 ইঞ্চি ক্রেট, পুরানো ফলের বা সবজির ক্রেটে। তো গাছটাতে ফলগুলো আপনারা দেখে বুঝতেই পারছেন, এটা বাতাবি লেবু নয় বা পাতি লেবুও নয়, এটা হলো মৌসম্বি লেবু, ইন্ডিয়ান সিকি মৌসম্বি। ইন্ডিয়ান সিকি মৌসম্বির এরকম পিছনে এরকম একটা কয়েন, একটা গোল মতো চিহ্ন একটা এরকম দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হলো ইন্ডিয়ান সিকি মৌসম্বি বা সিকি মালটা। তো ছাদ বাগানে আমার মতো এরকম আপনারাও ক্রেটে বা পুরানো পাত্রে অথবা টবে এরকম একটি মৌসম্বি গাছ লাগিয়ে গাছে এরকম ফল ফলাতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাবো। আমি কিভাবে গাছটা বসিয়েছিলাম, মাটি কিভাবে তৈরি করেছি এবং কী ধরনের অল্প কিছু যত্ন আমি এই গাছে করে থাকি, যে কারণে এরকম ভালো মানের ফল আমি গাছটিতে পাচ্ছি, সেটা একটু আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার পর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। সাথে এরকম ভিডিও রেগুলার আমার চ্যানেলে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক বন্ধুরা, প্রথমে যেটা বলবো সেটা হলো, এরকম ছাদ বাগানে আপনাদের এরকম ভালো পরিমাণে ফলন আপনারা যদি মৌসম্বি গাছে পেতে চান, তাহলে আপনাদের একটা ভালো জাত নির্বাচন করতে হবে। একটি বিশ্বস্ত নার্সারি থেকে আপনাদের একটা ভালো সুস্থ সবল চারা সংগ্রহ করতে হবে, যেটা হলো মানে যারা আপনাকে ঠকাবে না। এই ইন্ডিয়ান সিকি মৌসম্বি খুব ভালো মানের একটা জাত, ইন্ডিয়ান সিকি মালটা বা মৌসম্বি। তো মোটামুটি এখন সমস্ত নার্সারিতেই অ্যাভেলেবেল, খুব সহজেই এরকম একটি মৌসম্বি গাছের চারা পাওয়া যায়। খুব বেশি 150 থেকে গাছের সাইজ অনুযায়ী 250 থেকে 300 টাকা পর্যন্ত হতে পারে। তো আপনারা এরকম একটা সুস্থ সবল চারা সংগ্রহ করুন। বছরের যে কোনো সময় এরকম একটি চারা এই সিকি মালটা গাছ বসানো যায়। তো বসানোর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, মাটি তৈরি করে নিতে হবে। সাধারণত একটা টবে বসানোর জন্য প্রথমে আপনাদের নির্বাচন করতে হবে কী সাইজের আপনার টবে বসাবেন। মোটামুটি 12 ইঞ্চি থেকে শুরু করবেন। একটা 12 ইঞ্চি মাপের টব অথবা একটা 24 ইঞ্চি এরকম ফলের ক্রেটে আপনারা সরাসরি গাছ বসাতে পারেন। মাটি সাধারণ যে কোনো বাগানের মাটি আপনারা নিয়ে নেবেন, আর মাটির সঙ্গে অবশ্যই ভার্মি কম্পোস্ট বা পুরানো গোবর সার মিশিয়ে নেবেন, আর তার সাথে জৈব মিশ্র সার আপনারা মিশিয়ে গাছটাকে বসাবেন। জৈব মিশ্র সার আপনারা সারের দোকানে পেয়ে যাবেন, অথবা আমার চ্যানেলে জৈব মিশ্র সার কীভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা কমেন্টে জানতে চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি আপনারা জৈব মিশ্র সার কীভাবে তৈরি করে সেটা আপনারা দেখে নিতে পারবেন। আর এভাবে সাধারণত আপনারা গাছ বসান, কীভাবে গাছ বসানো হয় বিভিন্ন রকম আমি ভিডিওতে অনেক ভিডিও দেখিয়ে দিয়েছি টবেতে কীভাবে গাছ বসানো হয় সঠিক পদ্ধতিতে। ফল গাছের ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওটা অনেক বড় করতে চাইছি না, অল্প টাইমের মধ্যে ভিডিওটাকে শেষ করে দেবো। তো এটা হলো ফল গাছটা বসানো হলো। আর ফল গাছ বসানোর মোটামুটি 6 থেকে 1 বছরের মধ্যেই সেই গাছে ফুল আসা শুরু হয়। কোনো কোনো সময় আপনারা কোনো কোনো ক্ষেত্রে এরকম গাছ আপনারা ফল অনেক সময় দেখবেন ফল সমেত সংগ্রহ করবেন, তো খুব ভালো। ফল যদি গাছে থাকে, অনেকেরই ভুল ধারণা যে নার্সারিতে যখন আপনারা গাছ কিনতে যান গাছে ফল আছে মানে সেটা ম্যাজিক করে গাছে ফল লাগানো আছে, এটা কিন্তু নয়, সম্পূর্ণ ভুল ধারণা। ভালো জাত হলে তবে সেই গাছে ফল ফলানো সম্ভব। নার্সারিওয়ালারা কোনোভাবেই গাছে ফল ম্যাজিক করে ফলাতে পারে না। নিয়ম, সঠিক নিয়মে পরিচর্যা এবং কিছু কিছু স্প্রে প্রয়োজন পড়ে, যেগুলো করলেই গাছে উন্নত মানের যদি জাত হয় তাহলে অবশ্যই সেই গাছে আপনারা ফুল এবং ফল দেখতে পাবেন। তো ভালো জাতের মানের আপনারা গাছ সংগ্রহ করলেন, মাটি তো তৈরি করার পদ্ধতি আপনাদেরকে বললাম। আর তার সাথে সাথে আপনারা টব নির্বাচন করলেন, সঠিকভাবে গাছ বসিয়ে দিলেন। গাছ বসানোর পরে 6 থেকে 1 বছরের মধ্যে আপনারা ফুল পেতে পারেন। তবে প্রথম অবস্থায় যে গাছে ফুল যখন আসবে 6 থেকে 1 বছরের মধ্যে, সেই ফুলগুলো ভেঙে দিলে গাছটা খুব ভালো গ্রো করে। যদি আপনারা হয়তো ফুল আছে, হয়তো একটা দুটো ফল সেট হলো, সেই অবস্থায় যদি আপনারা রেখে দেন গাছের মানে ফলগুলোকে, সেক্ষেত্রে গাছের গ্রোথটা একটু কমে যাবে। যে কোনো ক্ষেত্রেই মানে যে কোনো অবস্থাতেই গাছ মানে যে কোনোভাবেই তার ফুল বা তার যে ফল হয় সেই দিকের দিকে মানে সেগুলো গ্রো করার দিকে, সেগুলো বড় করার দিকে মন দেয়। সেখানে গাছের যে নিজস্ব একটা মানে যে বাড়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা 6 থেকে 1 বছরের মধ্যে যদি গাছে ফুল আসে বা ফল আসে সেগুলো আমরা ভেঙে দেবো। আমরা মোটামুটি 2 থেকে 2.5 বছর গাছের বয়স হলে আমরা সেই গাছ থেকে ফল নেবার চিন্তাভাবনা শুরু করব। তো আমার এই গাছটাতে আপনারা দেখছেন অনেকগুলোই ফল হয়ে আছে, আরও কিছু ফল গাছে ভাঙা হয়েছিল। আর মেন জিনিস হচ্ছে যেটা হচ্ছে হনুমানের আমাদের এখানে প্রচণ্ড সমস্যা একটা আছে। তো হনুমানের থেকে জন্য এখানে কিছু কিছু ফল ছিঁড়েছে। তো ঠিক আছে, হনুমান তো আসবেই, যাই হোক। তো ওভারঅল গাছে সার দেওয়ার বিষয়টা যেটা হলো, গাছ বসিয়ে দিলেন আপনারা, গাছ বসিয়ে দেওয়ার পরে মিশ্র জৈব সার দিয়ে তো গাছ বসানো হলো। 2 মাস গাছে আর কোনো সার দেওয়ার চিন্তাভাবনা রাখবেন না। যে কোনো ফলের গাছ যখন বসাবেন, গাছ বসানোর পর 2 মাস গাছে কোনো রকম সার দেওয়ার প্রয়োজন পড়ে না। তার কারণ গাছের যে শিকড়, যে আপনাদের যে প্যাকেটে যে শিকড় থাকে গাছ যখন কেনেন, সেই শিকড়টা মাটিতে, যে নতুন মাটিতে সেট হতে একটু সময় লাগে। তো নতুন মাটিতে সেট হওয়ার আগেই যদি গাছে বেশি পরিমাণে সার দেওয়া হয়ে যায়, সেক্ষেত্রে গাছের একটা শিকড়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা গাছেতে 2 মাস পরেই গাছে খাবার দিতে পারবেন। নতুন গাছ বসানোর পরে 2 মাস পরে আপনারা ওই মিশ্র জৈব সার কীভাবে তৈরি করা হয় সেটাও জেনে নেবেন আপনারা আমাকে কমেন্ট করে বা আমার ভিডিওগুলো দেখে আপনারা দেখতে পাবেন। মিশ্র জৈব সার আপনারা একটা 12 ইঞ্চি টব যদি হয় 4 থেকে 5 মুঠো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আবারও 2 মাস পরে আবারও গাছের গোড়ায় সার দেবেন। আর মধ্যবর্তীকালীন সময় গাছের পাতা খুব সবুজ রাখতে এবং নাইট্রোজেন পরিপূর্ণ রাখতে গাছে আপনারা সরিষার খোলের জলকে পচিয়ে মাসে একবার দিতে পারেন। সেটাও খুবই সামান্য পরিমাণে সরিষার খোল এবং পাতলা করে জলেতে গুলে আপনারা দিতে পারেন এবং সেটা 3 দিন অবশ্যই সরিষার খোলটাকে জলে পচিয়ে 3 দিনের বেশি নয়, 3 দিনের কম নয়, 3 দিন রেখে তারপর গাছের গোড়ায় দেবেন। সেখানে গাছের পাতা অনেক সবুজ হবে এবং সুন্দর হবে। আর NPK 19-19-19 nitrogen, potassium এবং ফসফরাস, নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাসের সমৃদ্ধ NPK 19-19-19 গাছে আপনাদেরকে মাসে 2 থেকে 3 বার গাছে স্প্রে করতে হবে, 1 লিটার জলে হাফ চামচ পরিমাণ মিশিয়ে। এবং একটা মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার তো গাছে পড়েই যায়, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সুপার সোনাটা 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মিশিয়ে গাছে স্প্রে করবেন মাসে একবার। পোকামাকড়ের সমস্যা প্রচুর পরিমাণে এই লেবু গাছে আসে, প্রচুর পরিমাণে পোকামাকড়ের সমস্যা, যেটা হচ্ছে আপনাদের প্রধান সমস্যা হচ্ছে আপনাদের লিপ মাইনার, পাতার মধ্যে আঁকা মাঁকা সাপের মতো একটা ডিজাইন করে এবং এটা গাছের পাতাকে কচি পাতা যখনই বেরোয় সেটা পাতাকে গুটিয়ে দেয়। আর একটা প্রধান সমস্যা যেটা হলো সেটা হচ্ছে ওই লেদা পোকা বা যেটা হচ্ছে প্রজাপতির ডিম ছাড়ে এবং ওই সোয়া পোকা হয়, ওই পোকাটা খুব মারাত্মক, ছোটো ছোটো ডিম পেড়ে যায় এবং সেগুলো থেকে ছোটো ছোটো পোকা বেরোয় এবং সেটা ধীরে ধীরে গাছের পাতা খেয়ে গাছকে শেষ করে দেয়। ছোটো ছোটো কচি পাতা বেরোবার আগেই পাতাগুলোকে নষ্ট করে দেয়। তো এর জন্য আপনাদেরকে প্রফেক্ট সুপার খুব ভালো একটা ওষুধ, প্রফেক্ট সুপার। তো এই প্রফেক্ট সুপার আপনারা গাছেতে 1 লিটার জলে 1.5 ml অনুপাতে মেশাবেন, কচি পাতা বেরোনোর সাথে সাথে একবার এবং তারপরে আরও এক সপ্তাহ পরে একবার, ব্যাস এই দুবার দেওয়ার পরে গাছের পাতা যখন একটু মোটা হয়ে যায় সেক্ষেত্রে গাছের সমস্যাগুলো আর থাকে না। পারফেক্ট সুপার ছাড়াও আপনারা ওই রকম কম্পোজিশনে আরও অন্য কোনো ওষুধ যদি আপনারা পান সেক্ষেত্রেও আপনারা ব্যাচে ব্যবহার করতে পারেন। আর ফাঙ্গিসাইডের যেটা যদি কথা বলি, ছত্রাকনাশক আপনারা বৃষ্টি হলে গাছের ফল যদি থাকে, গাছের ফলে একটুখানি খুব বৃষ্টি হলে বা ওই ধরনের কোনো ড্যাম্প ওয়েদার হলে, কুয়াশা হলে গাছে একটু ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনারা মাসে একবার যে কোনো ছত্রাকনাশক গাছে একবার স্প্রে করে দেবেন। সাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, ব্লু কপার হতে পারে, বাংলাদেশি বন্ধুরা ম্যানসার ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে হাফ চামচ মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। তো ওভারঅল দর্শক বন্ধুরা, এই হলো গাছের পরিচর্যার বিষয় আমি আপনাদেরকে বলে দিলাম। ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি কিন্তু বছরে একবার হয় এবং গাছের এখন যেহেতু নভেম্বর মাস এবং নভেম্বর মাসে গাছের ফলগুলো প্রায় পাকার টাইম হয়ে এসেছে এবং এই গাছের ফলগুলো এখনই পেরে নিতে হবে। আর ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির একটা সুবিধা যেটা হলো, গাছে যদি আপনাদের থাকে বেশি দিন থাকে, রস শুকিয়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না, শেষ পর্যন্ত রস খুব ভালো থাকে এবং প্রচুর পরিমাণে মানে মিষ্টতাটা অনেক বেশি। তো আপনারা এরকম একটি সিকি মৌসুমি বা মালটা গাছ ছাদ বাগানে লাগান। আশা করি আপনাদের মন ভরে যাবে। ছাদ বাগানে তো অনেক গাছ আপনারা লাগিয়ে থাকেন, আমিও বিভিন্ন রকম গাছে ফলের গাছ লাগিয়েছি। আপনাদের অনবরত বিভিন্ন রকম ভিডিও আমি আমার চ্যানেলে দেখাতে থাকি। তো আপনারা খুব ভালো রেসপন্স করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দর্শক বন্ধুরা আছেন, ভালো ভালো কমেন্ট করেন এবং যারা ভিডিওগুলোকে শেয়ার করেন, তাদের যারা প্রিয়জন আছেন, যারা ছাদ বাগান করে যারা সফলতা পেয়েছেন বা ছাদ বাগান করে এখনও সফলতা পাননি, তারা আমার ভিডিওগুলো দেখুন, তারা বুঝতে পারবেন যে ছাদ বাগানে এরকমভাবে ফলের গাছ লাগিয়ে কীভাবে সাফল্য পাওয়া যায়। তো আপনাদেরকে বিশেষ কিছু আর বলার নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সাথে এইরকম কৃষি বিষয়ক ভিডিও, যেমন এই ছাদ বাগানের যে সমস্ত আমি ফলের গাছ লাগাচ্ছি এরকম ভিডিও, বা ফুলের গাছ, বা অর্কিড, বনসাই, হ্যাঁ, নানা রকম সবজি গাছের ভিডিও সবই আমার চ্যানেলে দেখতে পাবেন আপনারা। তো এগুলো যদি রেগুলার পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর সাবস্ক্রাইব করে রাখার সাথে সাথে একটা কথা ভুলবেন না, পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটা কিন্তু ক্লিক করে দেবেন। ওটা ক্লিক করে যদি অল নোটিফিকেশান ওকে করে দেন তাহলে আপনারা ব্যস্ত মানুষ, যখনই আমি ভিডিও পোস্ট করব তখন আপনাদের ব্যস্ততার মাঝেও আপনাদের কাছে নোটিফিকেশান যাবে যে আমি ভিডিওটা পোস্ট করেছি, তাহলেই কিন্তু আপনারা ভিডিওটি দেখতে পারবেন। এখনের মতো ভিডিওটি শেষ করব। আপনারা অনেক অনেক ভালো থাকবেন এবং আপনাদের বাগান ফুলে ফলে এবং সবুজে ভরে উঠুক, এটা প্রার্থনা করব।